হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, ভাইফোঁটা স্পেশাল। তার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, এক চামচ বেকিং পাউডার নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালো করে শুকনো উপকরণগুলো সুন্দর করে মেখে নেব। এটা এমন একটা জিনিস বানাবো, সুন্দর করে না এগুলো মেখে নিলে, ময়েমটা না সুন্দর হলে জিনিসটা একদম ভালো হবে না। তো শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে কচলে কচলে মেখে নেব। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, বড় একটু বড় হয়ে গেছে ভিডিওটা, কেউ স্কিপ না করে দেখেও। তো শুকনো উপকরণগুলো তো মেখে নিলাম, তারপরে কি দিচ্ছি দেখুন বন্ধুরা, টক দই, পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েও ভালো করে আবার মেখে নেব। পাটে পাটে এক এইভাবে মাখতে হবে। টক দই দিলেও ভালো, টক দই দিয়েও ভালো করে কচলে কচলে মেখে নেব। এরপরে দিয়ে দেব এক বাটি তেল। একটু বেশি করে ময়েম দিতে হবে, নইলে হবে না যে জিনিসটা বানাবো। একটা মিষ্টি বানাবো, ভাইফোঁটা স্পেশাল। ময়েম দিয়ে ভালো করে কচলে কচলে মেখে নেব। প্রথমে কি দিলাম, ময়দা, লবণ পরিমাণ মতো, এক চামচ বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে দিলাম টক দই, টক দই দিয়ে ভালো করে মেখে নিলাম। এবারে দিলাম এক বাটির মতো তেল। ভালো করে এই ময়েম দেয়া জিনিসগুলো সুন্দর করে মেখে নেব। মাখানো মেশানো হয়ে গেলে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে শুকনো শুকনো করে মাখতে হবে। লুচি পরোটার মতো মাখলে হবে না, এটা অন্য রকমভাবে মাখতে হবে। অল্প অল্প করে জলের ছড়া দিয়ে দিয়ে মাখতে হবে। তো আমি অল্প অল্প জল ছড়া দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, এটা লুচি পরোটার মতো ভালো করে ওরম ঠেসে ঠেসে মাখলেও হবে না। এইভাবে মুঠি করে এই ময়দার ডোটা এরকম খেলিয়ে খেলিয়ে নিতে হবে। নিয়ে আবার ওটা ফোল্ড করে নিতে হবে। নিয়ে এই রকম আবার ফিরে মুঠি দিয়ে খেলিয়ে খেলিয়ে নিতে হবে, নিয়ে আবার ফোল্ড করে নিতে হবে।
এইভাবে মেখে নিতে হবে। এটা ভালো করে ঠুসে ঠুসে মাখা যাবে না। ঠুসে ঠুসে ভালো করে লুচি পরোটার মতো মাখলে এটা হবে না, তাহলে জিনিসটা ফুলবে না। সেই জন্য এইভাবে হালকা হাতে মাখতে হবে। এই রকম মুঠি করে খেলিয়ে খেলিয়ে নিতে হবে, নিয়ে আবার ওটা ফোল্ড করে নিতে হবে এইভাবে। তারপরে এইভাবে মাখা হয়ে গেলে আমি এটা একটু রেস্টে রেখে দেব। দেখুন কত সুন্দর ভিতরে ভাঁজ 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 এসে যাচ্ছে। সেই জন্য এটা ঠুসে ঠুসে মাখলে হবে না, চেপে চেপে বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে এই রকম মুঠি দিয়ে এরকম করতে হবে। বারবার এইভাবে হাত মুঠি করে হালকা হাতে এইরকম খেলাতে হবে, আবার ফোল্ড করে করে রাখতে হবে, আবার খেলাতে হবে মুঠি দিয়ে, আবার ফোল্ড করতে হবে। তো আমি এইভাবে করে রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, দু ঘন্টা তিন ঘন্টা পরে দেখুন কত সুন্দর ফুলে গেছে। দেখুন ভেতরে কত জালিদার হয়েছে, কী যে অপূর্ব হয়েছে বন্ধুরা, কি বলবো। কত জালিদার হয়ে গেছে দেখুন, কতটা ফুলে গেছে। তো ফুলে গেছে, আমার একদম do ready. Balushahi বানাবো, বালুশাহির জন্য একদম do ready. তো আমি এখানে দু বাটি চিনি আর দেড় বাটি মতো জল দিয়ে ভালো করে আমি এটা একটা চিনির শিরা বানিয়ে নেব। চার পাঁচটা এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি, যাতে চিনির শিরাটা সুস্বাদু হয় খেতে। তো আমি তো ডোটা চার পাঁচ ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম, সকালে মেখেছি আর এখন বিকেলে দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমি এটা বানাবো।
তা আমি তো দেখছি ভালো সুন্দর ফুলে গেছে। তো এবারে আমি কি করব, এটা একটা জায়গাতে তুলে নিয়ে চাকু দিয়ে হালকা হাতে এটা ছুরি দিয়ে আমি ইয়ে করে নেব, দাগ কেটে নেব। সেইভাবে আমি যে এইভাবে ইয়ে করা যায়, পিস পিস করতে হবে। তাই আমি ছুরি দিয়ে দাগ কেটে নেব, সেই মতো আমি কেটে কেটে পিস করব যাতে আমার বালুশাহী বানাতে সুবিধা হয়। তো এই দেখুন ঠিক এইভাবে এইভাবে আমি ছুরি দিয়ে পিস পিস করে নেব। আবার এইগুলো আমি হালকা হাতে, বেশি চাপ দেওয়া যাবে না, একটা একটা করে পিস তুলে নিয়ে হালকা হাতে গোল শেপ দিয়ে নিতে হবে, যেমন বালুশাহী হয়। তো আমি এখানে এই দেখুন এইভাবে পিস করে নিচ্ছি। কী যে অপূর্ব হয়েছে বন্ধুরা, কি বলবো, একদম ফুলে ফেঁপে গেছে। এই যে কত দারুণ হবে বালুশাহী বানালে, দেখুন ছুরি বসে যাচ্ছে, দেখুন আপনারা বুঝতে পারবেন। তো আমি তো প্রথমে এরকম কেটে নিলাম, তারপরে এক পিস এক পিস করে তুলে নিয়ে হালকা হাতে এগুলো এ করব। বেশি চাপ দিয়ে লুচি পরোটার মতো ওরকম গোল করা যাবে না, হালকা হাতে জাস্ট কোনো রকমে এটা একটা শেপ দিতে হবে, কেননা নইলে এর ভিতরে রস ঢুকবে না বা ভালো ফুলবে না। সেই জন্য হালকা হাতেই এ করতে হবে, বেশি চাপ দিয়ে এগুলো গোল করা যাবে না বা শেপ দেওয়া যাবে না। তো আমি তো এখানে চিনির শিরা বসিয়ে দিয়েছি, চার পাঁচটা এলাচ থেঁতো করে দিয়ে দিয়েছি। তো চিনির শিরা ফুটে গেছে, আমি দেখছি ঠিকঠাক হয়েছে কি। তো চিনির শিরা আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করব। হালকা অল্প একটু ফুড কালার দিয়েছি চিনির শিরার মধ্যে। আর তেল সামান্য উষ্ণ গরম হয়েছে, আমি তেলের মধ্যে বালুশাহিগুলো ছেড়ে দিচ্ছি। দেখবেন বন্ধুরা, এই যে ফুলে যা দিয়েছি দু ডবল হয়ে যাবে, এত সুন্দর ময়েমটা হয়েছে। ওই যে টক দই দিয়েছি, তেল দিয়েছি, আর ওই যে বেকিং পাউডার দিয়েছি, এত সুন্দর ইয়ে হয়েছে ময়েনটা। তো ফুলে একদম যা দিয়েছি তার দ্বিগুণ হয়ে যাবে। বালুশাহিটা যখন তুলবো দেখবেন, আর যখন রসে দেবো বা প্লেটে দেবো দেখতে পারবেন আমি কি বলছি যা কি। তো এইভাবে আমি হাতে শেপ দিয়ে নেব। আমি তো এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে দেখাচ্ছি, এই জন্য এটা হালকা হাতে আমি দুটো হাতেই ইয়ে করব। তো ঠিক এই রকম শেপেও হবে, দুটো হাতে করলেও এই রকম হালকা হাতেই করব। তো এই রকম আমি সবগুলো করে নেব। আর এদিকে তো একবার তেলের মধ্যে ছেড়ে দিয়েছি।
একবার তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর এই রকম আমি একটা করে দেখালাম, আরও একটা করে দেখাচ্ছি। ঠিক এইভাবে হালকা হাতে একটু হালকা গোল করতে হবে, আর এটা হালকা মাঝখানে একটু গর্ত করে নিতে হবে। তো ঠিক এইভাবে বেশি চাপ দেয়া যাবে না। তো এইভাবে আমি আরও সবগুলো বানিয়ে নেব, কিছু কিছু করে বানাবো আর কিছু কিছু করে ভাজবো। দেখুন আমি যা বললাম তাই হয়েছে কি বন্ধুরা? দেখুন কড়াতে কত তেল দিয়েছি, আর আমি তো আটটা দিয়ে ফেলেছি, আর ফুলে দেখুন সব দ্বিগুণ হয়ে গেছে। আমি তো বুঝতে পারিনি এত সুন্দর ফুলে যাবে। তো যাই হোক, এবারে পরের বারটায় যখন ভাজবো তখন একটা দুটো কম দেবো। এখন তো আটটা দেয়া আছে, তখন ছটা ভাজবো বা পাঁচটা ভাজবো এইরকম, নইলে উল্টাতে গেলেই ভেঙে যাবে। এত সফট হয়েছে ফুলে, দেখুন না, নিজেরাই দেখলে বুঝতে পারবেন, একদম সেই খাস্তা নিমকির মতো হয়ে গেছে। তো এ যা খাস্তা হয়েছে, এমনি নিমকির মতো খাওয়াও যাবে। তো যাই হোক, নিমকি তো খাবো না, আমি ভাইফোঁটা স্পেশাল বানাচ্ছি মিষ্টি। তো আমার দেখুন এগুলো এক সাইড হয়ে গেছে, আমি এইভাবে আস্তে আস্তে হালকা হাতে উল্টে দেব। আঁচ কিন্তু একদম লো করা আছে, লো আঁচেই এগুলো ভাজতে হবে আস্তে আস্তে। ফুল আঁচ দিলে কাঁচা থেকে যাবে ভেতরটা, আর বাইরেটা লাল হয়ে যাবে তাড়াতাড়ি। সেই জন্য একদম লো আঁচে এগুলো ভাজতে হবে। আর সিঙাড়ার মতো যেমন ওরকম হালকা তেল গরম হয় সিঙাড়া ভাজে, ওই রকম করে হালকা গরম তেলে এগুলো দিতে হবে। দিয়ে ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে। তো আমার তো সব কটা উল্টানো হয়ে গেছে। আরও হালকা দেখুন কি সুন্দর গোল্ডেন কালার এসেছে। এইভাবে দুদিকে হয়ে গেলে আমি তুলে নেব। একদিকটা হয়েছে আর একদিকটা উল্টে দিলাম, ওদিকটাও গোল্ডেন হয়ে গেলে তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আমরা যে বলি কিছু বানালে দোকানের থেকেও ভালো, সত্যি এটা দোকানের থেকে ভালো হয়েছে।
এইগুলো যখন চিনির শিরার মধ্যে দেবো বন্ধুরা, দেখতে পাবেন আমি ভুল বলছি না ঠিক বলছি। এত জুসি হয়ে গেছে, এত খাস্তা, মানে একদম পরিমাণ পরিমাপ ঠিক হয়েছে। তো এত জুসি হয়ে ভিতরে রসও ঢুকে গেছে, ভেতরটা নরম, বাইরেটা ক্রিস্পি, কি দুর্দান্ত খেতে হয়েছে। আমি তো এইভাবে সবগুলো উল্টে পাল্টে দিলাম। এবারে প্রায় হয়ে এসেছে, আমি তুলে নেব। দেখুন ব্রাউন ব্রাউন হয়ে গেছে। ওদিকটা তো উল্টে দিয়েছিলাম, ব্রাউন হয়ে গেছিলো, ফের এদিকটাও উল্টে দিলাম, ব্রাউন হয়ে গেছে। এবারে তুলে নেব। নিয়ে এই গরম অবস্থা তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। গরম গরম চিনির শিরা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম, কিন্তু এই যে বালুশাহিগুলো গরম এইভাবে তুলে আর সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে দিয়ে দিলে এর মধ্যে চিনির শিরাগুলো ঢুকে যাবে। যেমন জিলাপি, জিলাপিগুলো গরম গরম তুলে ওই ঠান্ডা রসের মধ্যে চুবিয়ে দেয়। আর এই রসে হালকা একটু ফুড কালার দিয়েছিলাম কালার আসার জন্য, না দিলেও হতো। এমনি দেখছেন তো কত দারুণ কালার এসছে, এই কালারটাই থেকে যেত। তো আমি আরেকটু হালকা ডিপ করার জন্য হালকা সামান্য একটুখানি ফুড কালার দিলাম। তো আমার তো সব হয়ে গেছে, আমি এইভাবে তুলে সব চিনির শিরার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ কেউ রাগ করবেন না, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না আমি কিভাবে এটা বানালাম। স্কিপ না করে দেখবেন। আর যে বন্ধুরা ভাববেন যে দূর এত বড়, না দেখলেও চলবে, কোনো ব্যাপার না, যার ইচ্ছা হবে দেখবেন, ঠিক আছে। আর এই নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। দেখুন কত বড় হয়ে গেছে। আর এই যে রসের মধ্যে দিয়ে দিলাম, এগুলো ফুলে আরও ডবল হয়ে যাবে। কী যে দুর্দান্ত দেখতে হয়েছে বন্ধুরা, কি বলবো। তো এইভাবে বালুশাহী বানালে দোকান থেকে তো কিনে খেতে হবে না, আর একদম পিওর জিনিস খাবো, টাটকা টাটকা জিনিস খাবো। আমরা যখন বানাতে পারি খুব সহজ।
খুব সহজেই বানিয়ে নিলাম। তো দোকান থেকে কেন কিনতে যাব, কবেকার তেল তো ওরা দেয় না, ডালডাই ভাজে, ডালডা বলে সব চর্বি টর্বি দিয়ে হয়। দেখুন বন্ধুরা, আমি কি ভুল বলেছি না ঠিক বলেছি? কত বড় বড় হয়ে গেছে না, আর এত ভেতরটা জুসি হয়ে গেছে, আর বাইরেরটা হালকা ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি। ওইগুলো বড্ড অনেক বড় বড় হয়ে গেছে, ওই জন্য এইগুলো একটু হালকা করে ছোট্ট ছোট্ট বানালাম, আর নইলে এত বড় বড় হয়ে গেছে তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা বানিয়ে খাই টাটকা টাটকা জিনিস, তাহলে খারাপ কী? আর ভাইরাও খুশি হবে যে বাড়ির বানানো, দিদি হোক বা বোন হোক, বাড়িতে বানানো জিনিস। দোকানের মিষ্টি তো আমরা সব সময় কিনে খাই, ও তো পাওয়া যায়, কিন্তু এরম বাড়িতে কি আর সব সময় বানা যায়, বানানো হয়? এইরকম অকেশানে ভাইরাও খুশি হয়ে যাবে, মিষ্টি খেতে ভালোবাসে, ঘরের মিষ্টি খেলো, ভাববে দিদি বা বোন বা সুন্দর বানিয়েছে। সবসময় তো কেনা মিষ্টি খাই আমরা। তো এই দেখুন প্রত্যেকটা কতটা জুসি জুসি একদম খাস্তা। তো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরানো বন্ধুরা তো আছেনই, প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু তো বাদ তো পড়ে যাবে আর কোনো লাভ হবে না। তো আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব, নতুন পর্ব। আজ বালুশাহী পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, আর খুব সহজেই এইভাবে বালুশাহী বানিয়ে খাবেন, সবাই খুশি হয়ে যাবে। এই রকম যদি দুর্দান্ত স্বাদের বালুশাহী হাতের কাছে পায় আর কি চায়, বাড়ির সবাই তো খুশি হবে, আত্মীয় স্বজনও খুশি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।